আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি রান্না করছি হচ্ছে পটল ভাজা পেঁয়াজ দিয়ে। প্রচুর পরিমাণ পেঁয়াজ লাগে এই পটল ভাজা তৈরি করতে। এটার নাম হচ্ছে পটল পেঁয়াজু। তো পটল আমি কিভাবে ভাজি পেঁয়াজ দিয়ে এটাই আজকে দেখাবো আপনাদেরকে, তো দেখতে থাকুন পুরো ভিডিও। প্রথমে আমি পটলগুলো ভেজে নেব তেলে। এখন দিয়ে দেব লবণ। পটলগুলো অনেকক্ষণ ভেজে নিতে হবে, যতক্ষণ ভাজা না হয় ততক্ষণ ভেজে নিতে হবে। পটলগুলো আমি এপাশ এবং ওপাশ করে ভেজে নেব। এপাশে হয়তো 3-4 মিনিট ভেজে নেব, আবার ওপাশটা 3-4 মিনিট ভেজে নেব। এইভাবে পটলগুলো ভেজে নিতে হবে, না হলে হয়তো এক পাশ হবে আর এক পাশ কাঁচাই রয়ে যাবে। তো আমি এইভাবে ভেজে নেব। আর আমরা অনেকেই করি যে পটলগুলোকে আমরা মানে আকর যে পটলগুলো, সে পটলগুলো আমরা চেঁচে হয়তো একটু থাক থাক করে নিয়ে আকর পটল ভেজে খাই, সেটাও একটি মজা। আর এটা ফেরে এই পটলটা আমি ছুলি নিয়ে এটা চেঁচে নিয়েছি, বটির সাহায্যে আমি পটলগুলোকে চেঁচে নিয়েছি। তো চেঁচে নেওয়ার ফলে পটলগুলো ভাজা খুব সুবিধা হয়। আর মাঝখান দিয়ে ফেরে নিয়েছি পটলগুলো, দেখতেই পেলেন আপনারা। তো এখন আমি আরও কিছুক্ষণ ভেজে নেব, ভেজে নিলে তারপরে আমি পেঁয়াজ দিয়ে দেব। এখানে পটলের সাথে শুধুমাত্র আমি লবণ দিয়ে দিয়েছি, আর ব্যবহার করা হবে শুধু কাঁচামরিচ ও পেঁয়াজ। এর কোনো কিছুই আর ব্যবহার করছি না, হলুদ গুঁড়া না, কোনো মরিচের গুঁড়া টোড়া কিছুই না। যেটুকু ঝাল হবে কাঁচামরিচের মধ্যে দিয়ে ঝাল হয়ে যাবে। পটল একদম ভাজা কমপ্লিট হয়ে গিয়েছে। আর এরপরেও কি মনে হয় আরও ভাজার দরকার আছে? এপাশ ওপাশ দুই পাশে একদম কমপ্লিট ভাজা। আর যেহেতু মানে একদম কুচকিয়ে গেছে, এই একদম ভাজা কমপ্লিট। এই যে পটলের চেহারাটা এরকম চলে আসবে, কুচিয়ে যাবে, তখনই আমরা বুঝে নেব যে পটল ভাজা কমপ্লিট। এখন আমি কাঁচামরিচ এবং পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এখন কাঁচামরিচ ও পেঁয়াজের পরিমাণটা একটু দেখুন। দেখুন কি পরিমাণ পেঁয়াজ আমি দিয়ে দিয়েছি এবং দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। যেহেতু লবণ সবকিছু দেওয়া কমপ্লিট আছে, সেহেতু এখন আমি আর লবণ দিলাম না। হ্যাঁ, যদি হওয়ার পরে আমাদের মনে সন্দেহ থাকে যে লবণের পরিমাণটা কম আছে, তখন একটু লবণ সবাই তরকারিতে দেখে লবণ দিয়ে দেয়। তো এই পেঁয়াজটাকেও আমি লাল না হওয়া পর্যন্ত ভেজে নেব। এখন দেখুন পেঁয়াজের কালারটাও আস্তে আস্তে লাল হয়ে আসছে।
ভিউয়ার্স, প্রায় হয়ে এসেছে। আর হচ্ছে মাথায় রাখতে হবে একটা জিনিস, যেহেতু আমি পটল ভেজে নিচ্ছি আর এখানে অধিকাংশই থাকবে পেঁয়াজ, পটলের পরিমাণ কম থাকুক বা বেশি থাকুক পেঁয়াজের পরিমাণটা পটলের থেকে সবসময় বেশি রাখতে হবে। আর এটা যেহেতু ভাজতে ভাজতে একদম কমে যায়, তো সেহেতু আমাকে অবশ্যই পেঁয়াজের পরিমাণটা বেশি দিতে হবে। আর একটু তেলের পরিমাণটাও বেশি দিয়ে নেবেন, না হলে হয়তো ভাজাটা ভালো হবে না, পেঁয়াজটা পুড়ে যাবে। এজন্য তেলের পরিমাণটা একটু বেশি দিয়ে নেবেন। আর যেহেতু আমি সবসময় সরিষার তেলে রান্না খাই, তো আমাদের সরিষার তেলের যে কোনো ভাজা পোড়া রান্না খেতে খেতে অভ্যাস হয়ে গিয়েছে, আমাদের কাছে বেশ ভালোই লাগে। তো আমি এখানে তেলের পরিমাণটা প্রায় 4 থেকে 5 টেবিল চামচ দিয়ে দিয়েছি। আর পটল দিয়েছি 5 থেকে 6টা, তো দুই ভাগ করলে 12 পিস হয়। তো 12 পিস পটলের সঙ্গে আমি পেঁয়াজের পরিমাণটা খুব বেশি করে দিয়েছি। আর আপনাদেরকে আমি তো প্রথমে দেখিয়ে দিলাম যে কতটুকু পেঁয়াজ দিতে হবে, আপনারা এই মাপেই করে নেবেন। একদম হয়ে এসেছে, এখন আমি নামিয়ে ফেলছি। আর রান্নাটা অসাধারণ হয়েছে। আর পেঁয়াজের কালারটা দেখুন, পেঁয়াজের কালারটা লাল লাল হয়ে এসেছে। এখন নামানোর পালা। তো ভাতের সাথে গরম গরম পরিবেশন। খুবই মজাদার এবং সুস্বাদু একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। বাসায় আপনারা ট্রাই করে দেখতে পারেন। আল্লাহ হাফেজ।